এটা ঐতিহ্যবাহী ব্যবসা। এই ব্যবসার সাথে আমি জড়িত আজ বারো বছর যাবত। আমার বাবা এই ব্যবসার সাথে জড়িত তিরিশ বছর। এর আগেও আমার দাদা এই ব্যবসার সাথে জড়িত ছিলেন। এই ব্যবসাটা আমাদের মানে অন্তরের জায়গা করে নিয়েছে। অন্য কিছু চাইলে করতে পারবো, কিন্তু এই ব্যবসার সাথে যে ভালোবাসা বা টান আছে সেইটা আমরা ছাড়তে পারি নাই। তাই এই ব্যবসাকে আমি ধরে রাখতেছি। চাচাদের সহযোগিতায় এই ব্যবসাটা আরও বড় করতে পেরেছি আমরা। চাচারাও দূর থেকে আমাদেরকে বহুত সাহস যোগায় যে এই ব্যবসাটা বড় করো। আমার বাবার ইচ্ছা যে আমরা বিদেশ চলে যাব, কিন্তু আমার ইচ্ছা না, আমি দেশে বিজনেস করব। সেটা আমার চাচুরও ইচ্ছা যে দেশে থেকে তুমি কিছু করো। তাই এই আশা নিয়ে আমরা এই ব্যবসাটাকে অনেক বড় করেছি। কর্মচারী দিয়ে ব্যবসা চালানো মানে টিকে না, এটাতে আপনি মাইর খাবেন। আমার জেনারেশনে যেহেতু এটা আমি পেয়েছি, সেটা আমি ধরে রাখতে চাই। নেক্সট জেনারেশনের কথা আমি বলতে পারতেছি না। আমাদের এই দোকান থেকে সেল হয় আলহামদুলিল্লাহ পনেরো বিশ হাজার টাকা দৈনিক সেল আছে। এরপরে পাইকারিও খুচরা বিক্রি হয়। আমাদের অনেক পাইকারও আছে, তো পাইকার যারা আছে তারা বিশ ত্রিশ হাজার টাকার মাল এক পাইকারে নেয়। আমার এখানে যেগুলো আছে এগুলো হলো আপনার কুকারিস আইটেম, যেমন মাটির ডিনার সেট বা আপনার ওই মাটির পাতিল, এগুলা আছে। আবার আপনার ওই যে পাইকারি যেগুলা বিক্রি করি এগুলো হলো আপনার পূজার ধর্মীয় অনেক কাজে আছে, যেমন আপনার ঘট আছে, কাই আছে, চাটা আছে, পাতিল আছে, এগুলা মানে পূজার কাজে যেগুলা লাগে ওগুলা আমরা আছে বিক্রি করি। দইয়ের পাতিল আছে সাধারণত যেগুলা বেশি বিক্রি হয়, এইটা হলো আপনার দইয়ের কাপ, যেটা আপনার অনেক বেশি চলে। রাস্তাতে যেগুলা বিক্রি করে ওগুলার পাইকারি মাল আমি আমরাই দেই। আমাদের যে আমার আব্বু সবাইকে পাইকারি দেয়, তারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। গড়ির সামনে যে দোকান আছে ওইখানে আমাদেরও কয়েকজন মানুষ আছে, ওইখানে আমাদের দোকানের মাল মানুষও আছে, তারা বিক্রি করে, বাইরা কেউ না। এখানে যারা নেয় তারাই আমাদের মানুষ সব, মানে দুই একটা দোকান ছাড়া আর কি বেশিরভাগই আমরা দিয়ে থাকি মাল। এরপরে আমাদের নিজস্ব মানে আমার দোকানের মানুষও আছে ওইখানে, তারাও বিজনেস করে। ওইখান থেকে জাস্ট কাস্টমার নিয়ে এখানে এসে মাল দেয়। আমাদের উপরে আরও পাঁচটা গোডাউন আছে, ওইখান থেকে দেয়। টোটাল আমাদের গোডাউন আছে এগারোটার মতো। আমরা এগুলা আনি আপনার নরসিংদী, মানে যেখানে পালপাড়া আছে ওইখান থেকে আমরা এগুলা সংগ্রহ করি। কুমিল্লা আছে, যশোর আছে, বেনাপোল আছে, মানে যেখানে আছে, কুমারপাড়া যেখানে আছে, আমরা আমাদের মানুষ বা আমরা নিজেও সেইখানে থেকে এগুলা গিয়ে কালেক্ট করি। প্রবাসীরা আসলে আমাদেরকে জিনিস কিনে নেয়, এটা শখের জন্য তারা নিয়ে যায়। আমাদেরকেও তারা বলে যে এই ব্যবসাটা ধরে রাখো, মাটির ঐতিহ্য হারিয়ে যাইতেছে, আমরা আমাদের মতো ব্যবসায়ীরা আছে বলে এই ব্যবসা ঠিকই আছে। তারা এরকম আর কি আমাদেরকে সাহস যোগায়, বা তাদের দিয়ে আমরা এই ব্যবসাটাকে টিকে রাখতে সক্ষম হয়েছি। যারা বিদেশে নিতে চায় তাদের জন্য আমাদের ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবে। আমাদের সাথে চাইলে আপনারা ফোনে কন্ট্যাক্ট করে তারপরেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, আমরা আপনাদেরকে পৌঁছে দেব। আমার দাদাই ব্যবসা করছেন, আমার বাবাই করছেন, আমিও করলাম। এর নেক্সট কেউ এগু তাইব নি, ওটা হইল গিয়ে আর কি চিন্তার বিষয়। কারণ এই ব্যবসাটারে বহুতে অবমন মানে অসম্মানের দিয়েও দেখে যে মাটির ব্যবসা করি। আসলে এটা না, মাটির ব্যবসা করতে হইলেও পুঁজি লাগে। চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার পুঁজি আছে আমরা মাটির ব্যবসার মনোরুকা। চাইলে তো অন্য দোকান করা যায়, বিশ লাখ টাকা দিয়ে একটা দোকান খোলা যায়, কিন্তু আমরা এই ব্যবসাটা করলাম মনোরুকা অনেক টাকার পুঁজি আছে। মানুষে অবহেলা করে যে সামান্য মাটির পাতিল, কিন্তু এগুলো অবহেলার বিষয় না। ব্যবসা ছোট হোক বা বড় হোক, আপনি ব্যবসা তো ব্যবসা। আপনি একটা ফার্মেসি দিতে লাগবে পাঁচ লাখ টাকা, কিন্তু আমার এই দোকানে মাল আছে পনেরো লাখ টাকা। আমি কখনোই কল্পনা করিনি যে আমি এত বড় ব্যবসা করতে পারবো বা এত বড় প্রতিষ্ঠান আমি যে করতে পারবো, আমি আর আমার আব্বুকে নিয়ে। যখন আমরা মাইর খাই তখন আমাদের অস্তিত্বই ছিল না, কিন্তু সেই জায়গা থেকে আল্লাহ রবুল আলামিন আমাদেরকে এত বড় একটা প্রতিষ্ঠানে এখন এনেছে, সেটাও আল্লাহর কাছে আমি লাখো শুক্রিয়া জানাই। আমাদের ইচ্ছা আর কি, আমরা কোনো অবস্থায় এই ব্যবসা ছাড়বো না, মানে যতদিন বেঁচে আছি আর মাটির ব্যবসার সাথে আছি তা আমরা এই ব্যবসা ধরে রাখবো। বিগত তিরিশ বছর যাবৎ যখন এই ব্যবসার সাথে আব্বু জড়িত, আমার ইচ্ছা আমি আরো মানে যত জীবন বাঁচবো এই মাটির ব্যবসাকে নিয়ে আমি বেঁচে থাকতে চাই। ব্যবসাতে লাভ লস হোক, তারপরেও আমি এই ব্যবসার সাথেই আছি। সিলেটবাসী যারা আছেন তারা আমার দোকানে একবার আসবেন, দেখবেন, নিবেন, কিনে নিবেন, এসে ঘুরে যাবেন। আমিও আপনাদের সিলেটি ভাই, আপনা আপনাদের প্রতি আমার অনুরোধ একটাই যে আমাকে দোকানে এসে দেখে যাবেন, আমাকে সাহস যোগাবেন। আপনারা আসলে আমি অনেক সাহস পাবো।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।